ও মা, এটা কি করছো তুমি?
এই তো চিকেন momo বানাবো দেখ, তেল গরম করে দিলাম।
চিকেন momo বানাবে?
হুম, আর ওই যে সব কিছু সবজি কেটে রেডি করে নিয়েছি, চিকেনটা দিয়ে দিয়েছি। এবার পুরটা রেডি করে নিলাম, ময়দা মেখে নিয়েছি, ওদিকে স্যুপটাও হয়ে গেছে। রাতে বানাবো গরম গরম ঝাল ঝাল চিকেন momo আজ রাতে।
ও ও বাহ, দারুণ তো, তাহলে জমে যাবে তো পুরো।
হুম,
এইটা আবার কি করেছো মা?
এই তো সেই চিকেন স্যুপও বানিয়েছি, একটু momo দিয়ে খাবি।
ও আচ্ছা,
এই দেখ চিকেন স্যুপ।
বাহ। ও মা, momo হলো?
হ্যাঁ এই তো দেখ, এইগুলো বসাচ্ছি আর ওইগুলো হয়ে গেছে। এইটা সেদ্ধ হলে তাহলে হয়ে যাবে। এই দেখ।
কি সুন্দর হয়েছে গো মা।
হুম।
দেখো বন্ধুরা, আমাদের ঝাল ঝাল চিকেন momo রেডি। তোমাদের স্যুপ দিয়ে চিকেন momo খেতে বেশি ভালো লাগে নাকি সস দিয়ে জানিও। আমার তো স্যুপ দিয়েই বেশি ভালো লাগে। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভিডিওটাতে একটা লাইক করে দিও।